নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের সবার ঘরেই কিন্তু এরকম প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো থাকে, যেগুলো জামা কাপড়ের সাথে আমাদের বাড়িতে আসে। আজকে সেই দিয়েই ভাবলাম একটা সুন্দর অর্গানাইজ তৈরি করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এগুলো সাধারণত আমরা এক জায়গায় ফেলে দিই বা মাটিতে মেশে না বলে এগুলো সাধারণত এক জায়গায় করে আমরা পুড়িয়ে দিই। আজ পুড়িয়ে না দিয়ে একটা জিনিস তৈরি করছি। তার জন্য এরকম একটা প্লাস্টিক ক্যারি ব্যাগের নিচের দিকটা আমি কেটে নিলাম, জয়েন্টের দিকটা। তারপরে সেটাকে একটা মাপ করে নিলাম, মাপটা নিচে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, পুরো চৌকো। তারপরে সেটাকে কেটে নিয়ে দাগ দিয়ে স্কেল দিয়ে সমান করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এরকম দু ভাঁজ, চার ভাঁজ, তারপরে আর এক তিন ভাঁজ এরকমভাবে করে নিয়ে এভাবে কোনার মধ্যে ত্রিভুজের মতন দেখুন করে নিয়েছি। তারপরে একটা ফিতে দিয়ে এইভাবে আমি একই মাপ করে এরকম কোনা করে মেপে দাগ দিয়ে নিচ্ছি, সে যে কোনো মাপই হতে পারে। এবারে এটাকে এরকমভাবে সেই দাগে দাগে এরকম রাউন্ড করে কেটে নিলাম। দেখুন এটা একদম গোল তৈরি হয়ে গেল। আপনারা যে কোনো থালা বা বাটি বড় সাইজের মেপেও গোলটা করতে পারেন, তবে এইভাবে করলে সুবিধা হয়। আর সেই মাপেই আমি একটা বিছানার চাদরের টুকরো আর একটা নর্মাল কাপড়ের টুকরোও কেটে নিয়েছি। তা প্রথমে বিছানার চাদরের টুকরোটা দিলাম, তারপরে প্লাস্টিক ক্যারি ব্যাগের টুকরোটা দিয়েছি, তারপরে উপরে আবার একটা এরকম কাপড়ের টুকরো দিয়ে দিলাম। দিয়ে এবারে চারপাশ দিয়ে প্রথমে সেলাই করে নিয়েছি। তারপরে দু ভাঁজ করে এটাকে ঠিক মাঝখান দিয়ে দাগ দিলাম, আবার উল্টো দিকেও এরমভাবে দু ভাঁজ করে আবার মাঝখান দিয়ে দাগ দিয়ে দিলাম, মানে পুরো যোগ চিহ্নর মতন করে। তারপরে যে এক একটা খোপ তৈরি হলো সেই খোপগুলোর ভিতর দিয়ে আবার এরকম করে একটা দাগ দিয়ে দিলাম, মানে পুরো চাকার মতন তৈরি হয়ে গেল। এবারে যে দাগগুলো দিয়ে নিয়েছি সেই দাগে দাগেও এটাকে সেলাই করে দেবো। তাহলে কি হবে যে প্লাস্টিক ক্যারি ব্যাগটা বা কাপড়ের টুকরোগুলো একসাথে ভালোভাবে বসে থাকবে। এই যে দেখুন তৈরি করে নিয়েছি। প্লাস্টিকটা দেওয়ার কারণে এটা কিন্তু ওয়াটারপ্রুফও হয়ে গেল, জলেও সহজে ভিজবে না। এবার এই গোল যে তৈরি করলাম এই গোল পাটটার চারপাশটা আমি এইভাবে মেপে নেব। চারপাশটা মেপে নিয়ে এটা আমার 50 ইঞ্চি হয়েছে। এবার এই 50 ইঞ্চি মাপের আমি একটা কাপড় কেটে নেব। তার আগে আমি 50 ইঞ্চি মাপের একটা প্লাস্টিক এরকমভাবে তৈরি করে নেব। তা 50 ইঞ্চি লম্বা চওড়া তো প্লাস্টিক হয় না, তাই আমি এখানে 21 ইঞ্চি লম্বা প্রথমে একটা দাগ কেটে একটা প্লাস্টিক থেকে এই 21 ইঞ্চি মতন চওড়া একটা টুকরো কেটে নিলাম। এবারে দু তিনটে প্লাস্টিক থেকে আমি এরকমভাবে টুকরোগুলো কেটে নিয়েছি, ওই চওড়াটা 21 ইঞ্চি। আর এই প্লাস্টিকগুলো এইভাবে আমি জয়েন্ট দিয়ে নিয়েছি। এই যে দেখুন জয়েন্ট দিয়ে নিয়েছি। জয়েন্ট দিয়ে নিয়ে আমার যেহেতু 50 ইঞ্চি মাপ হয়েছিল আমি 51 ইঞ্চি করে নিয়েছি। তারপরে একটা কাপড়ের ওই বিছানার চাদরেরও টুকরো নিয়েছি 51 ইঞ্চি বা 21 ইঞ্চি। আর তার উপরে দিলাম প্লাস্টিকের টুকরোটা, তার উপরে আর একটা কাপড় দিয়ে এরকম লম্বা লম্বা আর চওড়া চওড়া সেলাই করে নেব।
প্রথমে আমি সেলাই করার জন্য চারপাশ দিয়ে এরকম সেফটি পিন লাগিয়ে নিয়েছি। আমার পিনের কাগজটা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, তাই আমি চারপাশ দিয়ে সেফটি পিন লাগিয়ে নিয়েছি, বড় বড় সেফটি পিন, যাতে পাটগুলো আলাদা না হয়ে যায় বা নড়ে চড়ে না যায়। তারপরে আমি মেশিনে নিয়ে গিয়ে প্রথমে মধ্যিখানে সেলাইটা করে নিয়েছি, তারপরে সাইডের সেলাইগুলো এই একই রকমভাবে আমি দিয়ে দেব। এইভাবে সেলাই করে দিলে এটা কিন্তু অনেকটা পুক্ত হয়। আর এইভাবে এবার চওড়া চওড়াও সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ঠিক খোপ খোপ তৈরি হবে। আর আমি খোপ খোপ করার জন্য এখানে কিন্তু স্কেল দিয়ে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি পরপরই দাগগুলো দিয়ে নিয়েছি। আর সেই দাগে দাগেই কিন্তু আমি সেলাইটা করছি। কতটা বুঝতে পারছো তোমরা আমি জানি না, কিন্তু এই পাশটা দেখো, এই পাশটা দেখলে বুঝতে পারবে। দেখো এরকম খোপ খোপ কিন্তু তৈরি হয়েছে, এইভাবে আমি করে নিয়েছি। এবারে এর বাড়তি অংশটা আমি এখনই কাটবো না, আমি যখন জুড়বো তখন কাটবো। এবারে যে গোল চাকতিটা তৈরি করে রেখেছিলাম সেটাকে নিয়ে তার উপরে এটাকে রেখে, মানে দুটোরই উল্টো দিকটা ভেতরের দিকে আমি সোজা পাটেই কিন্তু এইভাবে সেলাই করে নিচ্ছি। যে গোল পাটটা তৈরি করে রেখেছি চাকতির মতন, তার উপরে এই যে এখন যে লম্বা পাটটা তৈরি করলাম সেটাকে পুরো এইভাবে গোল করে চারপাশটা ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে নেব। তারপরে এতটা আসার পরে এবার একটু এক্সট্রা হয়ে গেছে, সেই এক্সট্রা অংশটা আমি প্রথমে ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিয়ে তারপরে সেলাইটা করে নিলাম। অবশ্যই সেলাইটা করে নিতে হবে, নালে কিন্তু এইখানে যদি মধ্যিখানে পড়ে থাকে তাহলে কিন্তু জয়েন্টের পাটটা খুলে যেতে পারে। সেই জন্য আগে সেলাই করে তারপরে তার পাশ থেকে আমি বাড়তি অংশটা কেটে দিলাম। তারপরে যে দুটো মাথা এক জায়গায় এসেছিল সেই মাথা দুটোকে প্রথমে আমি জুড়ে নেব, না হলে তো গোল পাটটার সাথে জোড়া যাবে না। খোলটা এবারে দেখো খোলটা হয়ে গেল। এবারে বাকি যেটুকু বাকি আছে সেই জয়েন্টের ওই জায়গাটুকু আমি আবার এইভাবে কিন্তু এই গোল পাটের সাথে জুড়ে দিয়েছি। এইবারে দেখো এরকম একটা গোল তৈরি হয়ে গেল। এবার যে অংশটা আমি কেটে বাদ দিয়েছিলাম, এক্সট্রা অংশটা যে কাটলাম গোল চাকতিটায় লাগানোর পরে, সেই অংশটাও ফেলানো যাবে না। সেখান থেকে আমি কেটে এরকম দুটো ফিতে তৈরি করে নিলাম। এবারে ফিতে দুটো আমি লাগিয়ে দেবো সবার ফার্স্টে। ফিতে দুটো আমি কিভাবে লাগাবো, এটাকে পুরো সমান করে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নিয়ে ঠিক এটা যেহেতু 21 ইঞ্চি, 10.5 ইঞ্চিতে হাফ হচ্ছে, 10.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি মিডিল পয়েন্টে। তারপরে মিডিল পয়েন্টের থেকে ওপাশে 2 ইঞ্চি আর এপাশে 2 ইঞ্চি আমি দাগ দিয়ে নিয়ে সেই দাগে এই সোজা দিকে করে এইভাবে দেখো আমি ফিতেটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। এভাবে দুটো ফিতেই লাগিয়ে দিয়েছি। তারপরে একখানা এই 2 ইঞ্চি বাই বাকি যে 51 ইঞ্চি, সে 51 ইঞ্চি আমি লম্বা এরকম একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। আর যেটা আমি অস্ত্র হিসেবে ব্যবহার করেছি, কিন্তু এটা অস্ত্রের কাপড় না, এটা একটা ভালো শক্তপোক্ত কাপড়। যাই হোক, আমি এটাকে আবার তার উপর দিয়ে পুরো রাউন্ড করে এইভাবে সেলাই দিয়ে নিলাম। আর যে বাড়তি অংশটা সেটা ভেতর দিকে এইভাবে ঘুরিয়ে ধরে দেখো পুরো সেলাই দিয়ে দেবো। তাহলে ভেতর দিকে পট্টির মতন ভেতরটা ওই যে মুখটা সেলাই ছিল না, মুখটাও মোড়া হয়ে গেল, খুব সুন্দরভাবে পট্টি করা হলো। আর হ্যান্ডেলগুলো দেখো এই যে ওপর দিকে সোজা সোজা এসে গেল। এই যে পট্টিটা আশা করছি বুঝতে পারছো সেলাইটা।
এই যে দেখো এইভাবে সেলাইটা করে নিয়েছি। এবারে নিচের দিকে যে সেলাইটা করেছি আমি তো সোজা দিকেই সেলাইটা দিয়েছি। এবার সেলাইটা দেখা যাচ্ছে বিচ্ছিরি লাগছে, সুতো খুলে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, সেই জন্য এখানেও একটু পট্টি লাগিয়ে দেবো। তার জন্য এখানেও 1.5 ইঞ্চি বাই 51 ইঞ্চি আমি কাপড়টা কেটে নিয়েছি। আর এটা আমি ওরেপ কাপড় কেটে নিয়েছি, মানে তেরচা করে কাপড় কেটে কেটে সেটাকে আমি জয়েন্ট করে নিয়েছি। ওরেপ কাপড়ে গোল রাউন্ড জিনিস যদি ওরেপ কাপড়ে সেলাই করা হয় তাহলে কিন্তু খুব সুবিধে হয়, সোজা কাপড়ে করতে গেলে কিন্তু অনেক অসুবিধা হয়। দেখো একটা পাশ সেলাই করে নিয়েছি। এবার এটাকে এরকমভাবে সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এসে আমি এই যে এরকমভাবে পট্টির মতন সেলাই করে দেবো। কত সুন্দর একটা অর্গানাইজ দেখো তৈরি করে ফেললাম। যে প্লাস্টিকগুলো আমরা ফেলে দিই সেই প্লাস্টিকটা দিয়ে তৈরি করে নিয়েছি। এই প্লাস্টিকটা তো আমরা বাইরে ফেলে দিলে মাটির সাথেও মেশে না, এগুলোকে পোড়াতে হয়, নালে মাটিগুলোকে উল্টে আরও দূষণ করে দেয়। আর সেটা দিয়ে দেখো আমি কত সুন্দর একটা জিনিস তৈরি করলাম। পুরো চারপাশটা সেলাই করেছি। এবার দেখো এটা কি তৈরি করেছি আর এটা কত সুন্দর তৈরি হয়েছে, কত বড় তৈরি হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এবার এর মধ্যে আমি কি রাখবো, তোমরা যে কোনো কিছু রাখতে পারো, বাচ্চাদের খেলনা অনেক কিছু রাখতে পারো, কিন্তু আমি এখানে লন্ড্রি ব্যাগ হিসেবে যে সমস্ত নোংরা জামা কাপড়গুলো আমাদের থাকে, রোজ রোজ তো আমরা কাচতে পারি না, সেগুলো এর মধ্যে ভরে রাখছি। শীতকাল হলে তো আরও বেশি সুবিধে হয়, অনেক জামা কাপড় বেরোয়। দেখো এরকমভাবে আমি এটাকে করে দিচ্ছি। এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আইডিয়া নাম্বার 2। আইডিয়া নাম্বার 2টা হচ্ছে সেই ওই রকমই একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর প্লাস্টিকটা ওই নিচের দিকটা আমি যে জয়েন্টটা থাকে ওইখানটা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে প্লাস্টিকটাকে সমান করে নিয়েছি প্রথমে, নিয়ে দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এসে একটা প্লাস্টিক দু ভাগ হয়ে গেল। এবারে যে জয়েন্টটা আছে তার একটা পাশ দেখো আমি এইভাবে কেটে নেবো, দুটো পাশ আমি একবারে কাটবো না কিন্তু, এই যে একটা পাশ কেটে এইভাবে আমি কিন্তু দেখো বড় করে নিয়েছি। এবারে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে এবারে পুরো সমান সমান করে নিয়ে এবারে আবার এরকমভাবে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি আবার তিনটে ভাঁজ দিয়ে নেবো। এর এক একটা ভাঁজ কিন্তু 3 ইঞ্চি করে পড়েছে। যাই হোক, এবারে এই তিনটে ভাঁজ দিয়ে নিয়ে আবার এই ভাঁজগুলোকে আমি এরকম করে কেটে তিনটে টুকরো এরকমভাবে বার করে নেব। এইভাবে আমি কিন্তু সব কটা প্লাস্টিক আছে সব কটা প্লাস্টিকই এইভাবে কেটে নেব। দেখো এক একটা প্লাস্টিক, এই যে দেখো ছোট ছোট টুকরো করলে অনেক সময় লাগতো, তাই আমি মধ্যিখানে জয়েন্টটা না কেটে এক পাশে জয়েন্ট কেটেছি, কেটে এরকম লম্বা লম্বা করে করে নিয়েছি। আর এইভাবে আমার কাছে যতগুলো প্লাস্টিক ছিল, মানে যত রকম এক রকমের প্লাস্টিক ছিল না, নানান রকম প্লাস্টিক ছিল, সবগুলোই আমি কিন্তু কেটে নিয়েছি। লম্বায় কম হলেও, মানে লম্বায় এক একটা প্লাস্টিক হয়তো একটু ছোট হয়েছে, কিন্তু চওড়ায় কিন্তু ছোট নয়, চওড়ায় কিন্তু সবগুলোই 3 ইঞ্চি। এবারে দেখো একটা প্লাস্টিকের টুকরো এরকম নিলাম, নিয়ে দু ভাঁজ, তারপরে আর একটা ভাঁজ দিয়েছি, দিয়ে আরও একটা ভাঁজ দেব।
এইভাবে যতটা ভাঁজ দিয়ে ছোট করে আমি কাটবো ততটা আমার তাড়াতাড়ি হবে, নালে অনেকটা বড় থাকলে কাটতে অসুবিধা। এবারে দেখো দুইভাবে ধরে একটা পাশ আমি এইভাবে কেটে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে, যতটা সম্ভব সরু সরু করে কাটতে পারবে ততটাই বেশি ভালো হবে এটা। এইভাবে দেখো আমি পুরো কেটে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি সমস্ত প্লাস্টিকের যে টুকরোগুলো করেছি সব টুকরোগুলোই কিন্তু এইভাবে কেটে নেব। এই যে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। এটা যেহেতু 3 ইঞ্চি সেহেতু আমি 1 ইঞ্চি মতন 1.5 ইঞ্চি মতন রেখে বাকি 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি প্রায় আমি কেটে নিয়েছি। মানে 1-1.5 ইঞ্চি ফাঁকা রেখে বাকি ওই 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মতন করে কিন্তু এটাকে টুকরোগুলো করে নিয়েছি। এই দেখো একটা পাশ থেকে পুরো প্রায় 2 ইঞ্চি মতন কেটে নিয়েছি। আর এই যে সবগুলোই কিন্তু একই রকমভাবে এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে কি করব ভাবছো তো? দেখো যেটা করছি সেটা কিন্তু ভীষণ দরকারি আর ভীষণ উপকারে লাগে আমাদের। তার জন্য আমি এরকম একটা লাঠি নিয়েছি। এটা হচ্ছে প্লেন লাঠি না, এটা হচ্ছে বাঁশ গাছে যে কঞ্চি সেই কঞ্চি, একটু মোটা কঞ্চি, আর এর গায়ে অনেক গাঁট গাঁট আছে, সেই জন্য আমি এটাকে পুরো টেপ মেরে মুড়ে নিয়েছি। তোমাদের কাছে টেপ দিয়ে না মুড়তে পারলে তোমরা কাপড় দিয়েও মুড়তে পারো বা চেঁচে গাঁটগুলো পরিষ্কার করে নিতে পারো। এবারে দেখো একটা মাথা ধরে এইভাবে একটা প্লাস্টিকের টুকরো নিয়ে আমি এইভাবে মুড়ে দেবো। তার আগে কি করব, সবার প্রথমে আমি টুকরোটার মাথাটা লাগিয়ে এই যে দেখো টেপ আছে, এই সেলো টেপ দিয়ে এটাকে পুরো আটকে দেব, নালে কিন্তু এটা খুলে যাবে। আর সেলো টেপ দিয়ে আটকে দিলে এটা আর খুলবে না। এবারে আমি এই যে ফিতেটা প্লাস্টিকের তৈরি করেছি ঝিরি ঝিরি করে কেটে, মনে করো এগুলো এক একটা ফিতে, এই ফিতেটাকে আমি পুরোটাই মুড়িয়ে নেব। আবার পুরোটা মুড়িয়ে নিয়ে তারপরেও কিন্তু আমি শেষেও আবার এইভাবে প্লাস্টিক লাগিয়ে দেবো। তার মানে আমি যখন প্লাস্টিকটা লাগাতে যাব তখনও সেলোটেপ লাগিয়ে দেবো, আবার যখন প্লাস্টিকটা পুরো শেষ হয়ে আসবে তখনও কিন্তু সেলোটেপ দিয়ে এর লাস্ট অংশটাকে মুড়ে দেবো। তাহলে জানো তো আর এটা কোনো খোলার ভয় নেই। আর সেলোটেপ যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সুতো দিয়ে বেঁধে নিতে পারো। আর সুতো দিয়ে বাঁধলে যে মেশিনের সুতো বা জামা কাপড় সেলাইয়ের সুতো দিয়ে কিন্তু বাঁধতে যেও না, যে কাঁথা সেলাইয়ের মোটা সুতো হয় সেই সুতো দিয়ে বাঁধলে বেশি ভালো হবে। এইবার দেখো এরকম, এবারে এরকমভাবে আমি ঠিক এরপর থেকে আবার আর একটা টুকরো ধরে এইভাবে জুড়বো। এরমভাবে ক্রমশ লাঠিটা নিচু পর্যন্ত আমি জুড়ে জুড়ে যাব। আমার কাছে অনেকগুলো প্লাস্টিক আছে, তাই আমি এটাকে একটু মোটা করে একই জায়গায় এক একটা প্লাস্টিক ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে দিচ্ছি। আর যদি কম প্লাস্টিক হয় তাহলেও কিন্তু এটা করা যাবে। সেক্ষেত্রে আমি যেরকম একই জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে মোটা করছি সেটা একটু এগিয়ে পিছিয়ে করতে হবে লম্বা লম্বা করে। এইভাবে দেখো আমি সবগুলোই কিন্তু লাগিয়ে নিয়েছি। আর শেষে আবার সেলো টেপটাও আমি লাগিয়ে নেব। আর যেহেতু আমার কাছে নানান রকম আছে তাই আমি একটার পর একটা দিয়ে দিয়েছি কালার করে করে। দেখো একটা কালার তারপরে অন্য কালার, এটা বেশ দেখতেও একটা বেশ সুন্দর লাগছে দেখতে।
বেশ কালারফুল লাগছে। এবারে এখানটাও আমি টেপটা লাগিয়ে দিয়েছি, আমার কিন্তু পুরো প্লাস্টিকটা লাগানো হয়ে গেছে। এবারে দেখো এটা আমরা কী কাজে ব্যবহার করি। সাধারণত যে ঝুলঝাড়া যায় যে বিক্রি করে যারা, তারা কাছ থেকে আমরা এগুলো কিনে নিই। আর এগুলো এরম একটা থাকলে কি হয়, যেখানে আমরা হাত পাই না মনে করো, সেসব জায়গাও ঝুল টুল পড়লে, হালকা ধুলো টুলো পড়লে এগুলো ঝেড়ে নেওয়া যায়। ফ্রিজটা আমি দেখাচ্ছি, কিন্তু ফ্রিজে তো আমরা হাত পাই। ধরো এই যে জানলার ওপরের কোনাগুলো, এইসব জায়গাগুলো আমরা সাধারণত হাত পাই না। আর এখানগুলো একটু মাকড়সার জাল প্রায় প্রায় পড়ে যায়, সেগুলো পরিষ্কার করলাম। তারপরে দেখো এই আলমারিটা বেশি পায়া নেই, ঝাঁটা ফাটা ঢুকবে না, এই সব জায়গাগুলো পরিষ্কার করলাম। কিন্তু ধুলো পড়ে পড়ে ঝুল কিন্তু ওর তলায় পড়ে। তারপরে ধরো সিংহাসনের তলাগুলো, এগুলো তো ঝাঁটা ফাটা দেওয়া যায় না সবসময়, সেই জন্য তখন কিন্তু এটাকে ব্যবহার করতে ভীষণ উপকার লাগে। আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।